সকালে morning walk করবেন, একটু ভেবেচিন্তে নিন। আমরা জানি যে সকালে morning walk করা হলো খুব উপকারী শরীরের পক্ষে, কিন্তু এমন কিছু কিছু আমরা কাজ করছি সেটা আমাদের শরীরের পক্ষে উপকার হচ্ছে না, আরও অপকার ডেকে আনছে। Morning walk is beneficial to health, এটা আমরা জানি। তো বন্ধুরা, morning walk করতে গেলে একটা সিস্টেম আছে। ধরুন আপনি চল্লিশ মিনিট হাঁটবেন, চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করবেন, তার ভিতরে আপনাকে চল্লিশ মিনিটের মধ্যে আপনাকে প্রথম কুড়ি মিনিট কি পনেরো মিনিট, হ্যাঁ প্রথম পনেরো মিনিট আপনি আস্তে আস্তে এরকম হাঁটেন। আসুন দেখেন, আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখুন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দেখুন দেখুন আরামসে এই হাঁটছে, আরামসে। এই হাঁটা মানে রক্তটা আগে গরম করে নেওয়া, হ্যাঁ ওয়ার্ম আপ, এটা রক্তটা গরম করে নেওয়া। প্রথম পনেরো থেকে কুড়ি মিনিট আপনারা রিল্যাক্সে হাঁটুন, তারপরে ওখানে গিয়ে মানে পাঁচ মিনিট একটু জোরে হাঁটুন, তখন আর একদম দাঁড়াবেন না, একদম স্পিডে হাঁটুন। তারপরে স্পিডে হাঁটার পরে আপনি যদি পারেন দু মিনিট কি তিন মিনিট একটু দৌড়ান। তারপরে দৌড়ানোর পরে দু চারটে যেমন আপনারা ব্যায়াম করবেন, হাত টাত নাড়াচাড়া যেমন ব্যায়াম করবেন, ওটা আপনার খুব উপকার হবে। তো আমি দেখিয়ে দিলাম মর্নিং ওয়াকের এই প্রাথমিক স্টেপ কীভাবে হাঁটতে হয়, এইভাবে হালকাভাবে রিল্যাক্সে হাঁটুন। এবারে আমি এই পঁচিশ মিনিট কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে আমার হাঁটা, এবার আমি পাঁচ মিনিট আমি একটু জোরে হাঁটবো। জোরে হেঁটে দেখাচ্ছি, আপনারা দেখুন, জোরে হেঁটে দেখাচ্ছি, দেখুন এবার জোরে হাঁটছি, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, একদম শরীরই কোনো কথা হবে না। ব্যাস ব্যাস, এবারে দৌড়বো, রান করবো, রান রানটা একটু অন্যরকম রান হবে, রানটা একটু অন্যরকম। দেখুন কত রকম ব্যায়াম করতে হবে, দেখুন হাঁটাহাঁটি করে, এটা কোমরের এ হবে। এবার পিছন দিকে যাবো, দেখুন ঠিক আছে। এবার দু চারটে ব্যায়াম করবো, একটু ব্যায়াম করবো না, হাত টাতগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি।
ওকে, নিজের মতো ব্যায়াম করবো দু চারটে, ব্যাস অল্প করে ব্যায়াম করলাম। এভাবে আপনারা যতটা পারেন করেন, তাহলে আপনার উপকার হবে। এইভাবে করুন, না তো হিতের এবার হয়ে গেলে এবার আমি কি করব, ধীরে সুস্থে, অত কষ্ট না, রিল্যাক্সের মতন করে আস্তে আস্তে হেঁটে চলে যাব, বাড়ির দিকে রওনা দেবো, অত আর এ করতে হবে না। এইভাবে ব্যায়াম করুন, তো আপনারা অনেকে জানেন না, অন্যভাবে ব্যায়াম করছেন, এতে ক্ষতি হচ্ছে। ওকে বন্ধুরা, এই পর্যন্ত আস, ভালো থাকেন। আমি প্র্যাকটিক্যালে দেখালাম, দম লাগছে, পরে করছি আপনাদের কাছে আবার।